আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, বড় জাতের চীন হাঁসের বাচ্চা দেখেন, অনেক সুন্দর, অনেক বড় জাতের চীন হাঁসের বাচ্চা, চঞ্চল। এই বাচ্চাগুলা অনেকে চাইছিলেন নিতে, আমার অনেকে জিজ্ঞাসা করছে যে রবিন ভাই, যে আপনার চীন হাঁসের বাচ্চা ফুটবে কবে, কবে দিবেন, এরকম আমাকে অনেকে নক করছে। এখন আমি কারে দিয়া কারে দিব, কিন্তু আমি সবারই একটা কথা বলছি যে আমি ছোট একটা video করবো, ওই ভিডিওর মাধ্যমে যে আগে আমাকে নক করব আমি তাকে দিব। এই জন্য আমার ছোট সবসময় আমি যখন বাচ্চা বিক্রি করি তখন ছোট একটা video করি, যে আমার আগে নক করে আমি তারে দিয়ে দিই। এখন কথা হলো, আপনি আমার বাড়িতে আসবেন কিভাবে? অনেকে জানে না যে আমার বাড়ি চাঁদপুরে। তো এটা অনেকে আমাকে জিজ্ঞাসা করছে করে যে রবিন ভাই আপনার বাসা কোথায়? যে আমার বাসা চাঁদপুর, সদর চাঁদপুর। তো আমার বাসা যদি আসতেন চান, আপনি যে কোনো জায়গার থেকে আপনি আমার বাসা যদি আসতেন চান, চাঁদপুর থেকে ব্রিজের গোড়া, যেমন ফালের বাজার, এই ব্রিজের গোড়া এখানে এই কতগুলো সিএনজি থাকে, এখান থেকে যদি আপনি বলবেন আমি বহরিয়া বাজার যাবো, তো ওই সিএনজি থেকে আপনি আসবেন মাত্র পঁচিশ টাকা ভাড়া বহরিয়া বাজার। বহরিয়া বাজার আইসা আপনি শুধু এইটুকুই বলবেন যে ভাই আমি যে কোনো গাড়িওয়ালারে ডাক দিয়ে বলবেন যে ভাই আমি মন্তাসার দোকানের কাছে যাম, না হলে ভুইয়াবাড়ি মসজিদের কাছে যামু, আর না হলে কামরুল বিয়ার বাড়ির কাছে যামু। আপনি সবচেয়ে ভালো হয় যে মন্তাসের দোকানের কাছে বলবেন, আর না হলে ভুইয়াবাড়ির মসজিদের কাছে। এখন যদি আপনি ভুইয়াবাড়ির মসজিদের কাছে যদি নামেন, তাহলে আপনি এই মানে দক্ষিণের কোনায়, মসজিদের দক্ষিণের কোনায় একটু দাঁড়াবেন। মসজিদের দক্ষিণের কোনায় দাঁড়িয়ে আপনি একটু যদি পূর্ব দিকে ফলো করেন, তো রোডের পাশে একটা ফাঁকা কারেন্টের খাম্বা অথবা ফিলার, এইটার পাশে চার শাটারের একটা দোকান। প্রথম যে দুই দুই শাটারের দোকান, এটা হলো এই আমার দোকান। এরপরে দুই শাটার দোকান, এটা কোনো সময় বন্ধ থাকে, কোনো সময় খোলা থাকে। এর পাশে ছোট্ট একটা গলি, ওই গলির ভিতরে নীল একটা টিনের গেট, এই গেটওয়ালা আমার বাড়ি। আপনি এখানে প্রবেশ করতে পারেন। আর না হলে এই ভুইয়াবাড়ি মসজিদের আশেপাশে যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করবেন যে রবিন ভাইয়ের বাসা কোথায়, রবিন ভাইয়ে YouTube করে, বা আপনি বিস্তারিত বলবেন যে রবিন ভাইয়ের খামার আছে, এরকম কথা বলবেন। তো ওনারা সবাই আঙ্গুল তুলে দেখা দিব এটা রবিন ভাইয়ের বাসা। ইভেন এইভাবে যদি না হয়, তাহলে আপনি অনেক সময় গাড়ির মাধ্যমে নিতে চান বা আপনার এই ইয়া বাসের মাধ্যমে নিতে চান, অনেকে অনেক ধরনের ভাবে নিতে চান। আমি এইভাবে অনেক জায়গায় দিছি, যেমন ঝালকাঠি দিছি, বরিশালে দিছি, নারায়ণগঞ্জ দিছি, এরপরে আপনার দাউদকান্দি দিছি, আবার কুমিল্লা দিছি, নোয়াখালী দিছি। এবার আমি অনেক জায়গায় বাচ্চা দিছি, গাড়ির মাধ্যমে, লঞ্চের মাধ্যমে, ঢাকাও দিছি, ঢাকা শাহবারও দিছি। তো অনেকে বাচ্চা নিতেন চান, যদি আমাকে আমার সাথে আপনি যোগাযোগ করেন, তো এই যোগাযোগ করার একটা ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারটা আপনি সুন্দর করে একটু লিখে রাখেন। তো এই ফোন নাম্বার মাধ্যমে আপনি যে কোনো জায়গায় আপনি বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি মা হন, বোন হন, ভাই হন বা চাচা যারা যেই হন, আপনি বাচ্চাগুলা নিতে পারবেন যদি ইচ্ছা থাকে। তো আমার ফোন নাম্বারটা হলো zero one four zero four six seven six five four zero. এই নাম্বার সাথে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি বাচ্চাগুলা নিতে পারবেন। আমি নাম্বারটা আবার সুন্দর করে বলি, একটু মনোযোগ সহকারে নাম্বারটা শুনে নেন। Zero one four zero four six seven six five four zero. এই নাম্বারটা আপনি সুন্দর করে লেখা আমার সাথে আপনার কথা বলতে পারবেন। আপনি যদি বাচ্চা নেওয়ার আগ্রহী হন তাহলে আমি আপনাকে বাচ্চা সুন্দরভাবে সিস্টেম মতন বাচ্চাগুলা দিতে পারবো। তখন এই দিতে গিয়া আমার বাড়ির থেকে আপনার চাঁদপুর পর্যন্ত থেকে যাওয়া আসা যাওয়া আপনার খরচ গ্রহণ করতে হবে। আর এই বাচ্চাগুলা যেখানে থাকবো এখানে একটা প্লাস্টিকের ট্রে থাকবে, দুটা ফিল্টার থাকবে বা কিছু খাবার থাকবে। এগুলা সব গ্রহণ করার ভিতরে এখন একটু দাম বাড়ছে, আগে নিতাম তিনশো টাকা, এখন আপনি আমার দিতে হবে চারশো টাকা। এইটা আপনি আমার বাধ্যতামূলক দিতে হবে, কারণ হলো আমি আপনাকে এটি সুন্দর করে গোছিয়া আমি আপনার যে যেখানে যাবে ওইখানে আমি ফসিয়া দিব, এই জন্য আমার চারশো টাকা খরচ দিতে হবে ভাই। আমার আমি নিজে এখান থেকে আপনার ওখানে যাওয়া পর্যন্ত থেকে আমার চারশো টাকা খরচ। আর বাদ বাকি খরচ যে হয় যাতায়াত, যে যেমন গাড়ি ভাড়া, লঞ্চ ভাড়া, ট্রেন ভাড়া, এই খরচটা আপনি গ্রহণ করতে হবে। তো ভিউয়ার্স, আলোচনা করবেন এই নাম্বারে, ইনশাল্লাহ আপনি বাচ্চা নিতে পারবেন। আর আপনারা সকলে ভালো থাকেন, এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।